নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের আলোচ্য বিষয় Sandhi Puja. দুর্গাপুজোয় Sandhi Puja কী? Sandhi Puja কেন এত গুরুত্বপূর্ণ? সন্ধিপুজোতে ১০৮টি প্রদীপ ও পদ্মের প্রয়োজন হয়, কিন্তু কেন বলুন তো? চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। দুর্গাপুজোর অন্যতম এক গুরুত্বপূর্ণ আচার অনুষ্ঠান হল Sandhi Puja. Maha Ashtami এবং মহানবমীর সন্ধিক্ষণে এই পুজো হয় বলে একে Sandhi Puja বলা হয়। মহা অষ্টমীর শেষ ২৪ মিনিট এবং মহানবমীর প্রথম ২৪ মিনিট অর্থাৎ ৪৮ মিনিট ধরে চলে Sandhi Puja. দুষ্টের দমন, অশুভ শক্তির বিনাশকাল, তাই সন্ধি পুজোর এই সময়টাকে অত্যন্ত শুভক্ষণ বলে মনে করা হয়। আশ্বিন মাসের শুক্লা অষ্টমীর বিশেষ মাহেন্দ্রক্ষণে দেবী দুর্গার এই Sandhi Puja হয়। ১০৮টি লাল পদ্ম উৎসর্গ করা হয় মা দুর্গার চরণে। জ্বলে ওঠে ১০৮টি প্রদীপ। উলুধ্বনি, শঙ্খধ্বনি, ঢাকের বাদ্যি, ঘণ্টা সব মিলিয়ে শব্দের স্রোত যেন ভাসিয়ে নিয়ে যায় চারপাশ। পুরোহিতের মন্ত্র উচ্চারণ আর ১০৮টি প্রদীপের আলোয় উদ্ভাসিত হয়ে ওঠে মা দুর্গার ঘামতেলযুক্ত মুখমণ্ডল। অষ্টমী তিথির বিদায় আর নবমীর আগমনে এই Sandhi Puja চলে। অষ্টমীর সন্ধি পুজোর মাহেন্দ্রক্ষণেই মহিষাসুর বধ করেন দেবী দুর্গা। সন্ধিক্ষণের পিছনের পৌরাণিক কাহিনীটি অনেকটা এই রকম। দেবী দুর্গা এক অপরূপ সুন্দরী রূপে প্রতাপশালী মহিষাসুরের সামনে আবির্ভূত হন। ঠিক এই সময়েই মা দুর্গা যখন মহিষাসুরের সঙ্গে ভয়ানক যুদ্ধে ব্যস্ত, তখন চণ্ড ও মুণ্ড নামক মহিষাসুরের দুই অসুর বন্ধু পিছন থেকে দেবীকে আক্রমণ করে। রণনীতির চুক্তি ভঙ্গ হওয়ায় দেবী অত্যন্ত ক্ষিপ্ত হয়ে চণ্ড ও মুণ্ডকে বধ করেন। চণ্ড ও মুণ্ডকে বধ করেছিলেন বলে দেবীর আরেক নাম চামুণ্ডা, এবং চণ্ড ও মুণ্ডকে যে সন্ধিক্ষণে দেবী বধ করেছিলেন তাকে স্মরণ রেখেই সন্ধি পুজোর আয়োজন করা হয়। সন্ধি পুজোর সাথে জড়িয়ে আছে বেশ কতকগুলি পৌরাণিক কাহিনী।
Sandhi Puja আসলে অসুর নাশিনী দেবী দুর্গার আরেক অসুর দলনী রূপের পূজা। সেই দেবীর নাম চামুণ্ডা। অসুরদের সঙ্গে যুদ্ধের সময় দেবী অম্বিকার কপালে থাকা তৃতীয় নেত্র থেকে দেবী কালিকা প্রকট হয়েছিলেন ঠিক সেই সময়কালেই। আবার কিছু ক্ষেত্রে এমনটাও বলা হয়ে থাকে যে পরাক্রমী অসুর রক্তবীজের সমস্ত রক্ত এই সন্ধি মুহূর্তেই দেবী চামুণ্ডা কালিকা পান করেছিলেন। সন্ধিপুজো তান্ত্রিক মতে হওয়ার জন্য প্রাচীনকাল থেকেই সন্ধিপুজোর সময় পশু বলি দেওয়ার প্রথা ছিল। সেই প্রথা বর্তমানে অনেকটাই লুপ্ত হয়ে এসেছে। সন্ধিপুজোর সময়ে মায়ের পায়ে নিবেদিত হয় 108 লাল পদ্ম। এই 108টি পদ্মের পিছনেও আছে একটি পৌরাণিক কাহিনী। কৃত্তিবাসের রামায়ণ থেকে জানা যায়, অসুর নিধনকালে দেবী দুর্গার সারা অঙ্গ জুড়ে সৃষ্টি হয়েছিল 108টি ক্ষত। সেই ক্ষত মেরামতের উদ্দেশ্যেই ওই পদ্ম নিবেদন। ক্ষতগুলির অসহনীয় জ্বালা জুড়োবার জন্য মহাদেব মা দুর্গাকে দেবীদহে স্নান করার পরামর্শ দিয়েছিলেন। দেবীদহে স্নান করার পর মা দুর্গার শরীরের 107টি ক্ষত থেকে সৃষ্টি হয়েছিল 107টি পদ্ম। একটি ক্ষত তখনও অবশিষ্ট ছিল। মা দুর্গাকে 108তম ক্ষতের জ্বালায় কষ্ট পেতে দেখে মহাদেবের চোখ থেকে এক ফোঁটা অশ্রু নির্গত হয়েছিল। সেই অশ্রুকণাটি গিয়ে পড়েছিল মা দুর্গার 108তম ক্ষততে। মিলিয়ে গিয়েছিল মা দুর্গার শরীরের অবশিষ্ট ক্ষতটি। ত্রেতা যুগে লঙ্কেশ্বর রাবণকে বধ করার জন্য সন্ধিপুজোর শেষে শ্রীরামচন্দ্র দেবীর পায়ে 108টি পদ্ম উৎসর্গ করতে চেয়েছিলেন। তাই হনুমানকে পাঠিয়েছিলেন দেবীদহে, কিন্তু সেখান থেকে 107টি পদ্ম নিয়ে ফিরে এসেছিলেন পবনপুত্র, কেননা দেবীদহে আর পদ্ম ছিল না। এদিকে সন্ধিপুজোর সময় অতিক্রান্ত হওয়ার উপক্রম হওয়াতে শ্রীরামচন্দ্র ধনুর্বাণ নিয়ে নিজের নীল পদ্মের ন্যায় একটি চক্ষু উৎপাটন করে মায়ের পায়ে অর্পণ করতে চেয়েছিলেন 108তম পদ্ম হিসেবে। চক্ষু উৎপাটনের মুহূর্তে আবির্ভূত হয়েছিলেন দেবী দুর্গা। মায়ের বরে বলীয়ান হয়ে শ্রীরামচন্দ্র এই অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণেই রাবণ বধ করেছিলেন। অনেকের মতে এই কারণেও সন্ধি পুজোয় মা দুর্গাকে 108টি পদ্ম নিবেদনের রীতি প্রচলিত হয়েছে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।